Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন আপডেট উঠে আসছে, এটা অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে চালু হতে চলেছে। সেই ক্ষেত্রে এখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের কিন্তু পাঁচশো এবং চারশো টাকা করে কিন্তু এখানে সরাসরি করে বেতন বৃদ্ধি করানো হলো, ঠিক আছে। এই ক্ষেত্রে এই যে পাঁচশো টাকা এবং চারশো টাকা করে কোথায় বেতন বৃদ্ধি করানো হয়েছে এবং এটার অফিসিয়াল কনফার্মেশন তোমাদেরকে কিন্তু আমি দেখাবো, মানে প্রুফ তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোথায় পাঁচশো এবং চারশো টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের বেতন বৃদ্ধি করা হয়েছে। কারণ আমরা পশ্চিমবঙ্গে যেটা দেখেছি যে পশ্চিমবঙ্গেতে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার দু দুজনের থেকেই কিন্তু কোনো রকমভাবে করে অঙ্গনওয়াড়ি কর্মীদের কোনো কিছু প্রাপ্তি হয়নি বা তারা কোনো কিছু পাননি। এ নিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন যে তাদের যাতে বেতনটা বৃদ্ধি করানো হোক এবং তার সাথে সাথে তাদের বেতন বৃদ্ধি ছাড়া ইনসেন্টিভের টাকা, গ্র্যাচুইটির টাকা নিয়েও কিন্তু তাদের মধ্যে একটা সংশয় রয়েছে। কারণ গ্র্যাচুইটির টাকাটার মধ্যে ইনক্রিমেন্ট তারা কিন্তু যাচ্ছেন এবং প্রত্যেক বছর যাতে তাদের তিন পার্সেন্ট করে, ঠিক আছে, প্রত্যেক বছর যাতে তিন পার্সেন্ট করে বেতনটা বৃদ্ধি করে, এই বিষয় নিয়েও তারা কিন্তু ক্লিয়ারিটি চান। এই বিষয় নিয়ে তারা কিন্তু প্রতিবাদ মিছিল করছেন। এবং এছাড়াও স্মার্টফোনের জন্য কথা তারা বলেছেন যে স্মার্টফোনে যে দশ হাজার টাকার কথা বলা হয়েছিল সেখানে তারা কিন্তু জানিয়েছেন যে পনেরো হাজার টাকা করে যাতে স্মার্টফোনের জন্য দেওয়া হয়ে থাকে। কারণ আমরা রিসেন্টলি দেখেছি যে রাজ্য বাজেট বাজেটে যে ক্লাস ইলেভেনের স্টুডেন্টদেরকে কিন্তু স্মার্টফোন দেওয়া হবে। অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি আশাকর্মী যারা রয়েছেন সকলেরই কিন্তু স্মার্টফোনের দিয়ে কাজ করতে হয় এবং মাসের শেষে তাদের যে রিপোর্ট সাবমিট করতে হয় সেখানেও কিন্তু তাদের সেই স্মার্টফোনের দরকারটা পড়ে। কিন্তু তার সত্ত্বেও তাদেরকে স্মার্টফোনের না কোনো কিছু টাকা দেওয়া হচ্ছে, না স্মার্টফোন দেওয়া হচ্ছে। তো সেই নিয়ে একটা আক্রোশ কিন্তু কর্মী এবং অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদের মধ্যে রয়েছে। তো সেই ক্ষেত্রে আজকে যে আপডেটটা, যে বেতন বৃদ্ধি, তো অফিসিয়ালি কিন্তু এটা বেতন বৃদ্ধি করানো হয়েছে পাঁচশো এবং চারশো টাকা করে। তো এ নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব এই ভিডিওতে, তোমাদের প্রুফ সহকারে দেখিয়ে দিব যে পাঁচশো এবং চারশো টাকা করে কীভাবে বেতন বৃদ্ধি করা হলো এবং কোথায় বেতন বৃদ্ধি করা হয়েছে। তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। কিন্তু তার আগে একটা বিষয় আমি বলবো যে অঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা রয়েছেন তাদের কিন্তু প্রি প্রাইমারি যেটা বলা হয়েছিল, তোমাদের জানিয়েছিলাম নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রি প্রাইমারি স্কুলে যে ট্রেনিংটি রয়েছে সেই ট্রেনিংটি কিন্তু তোমাদের ইলেকশনের পরেই কিন্তু চালু হতে চলেছে। ইলেকশনের আগে কিন্তু আমি তোমাদের জানিয়েছিলাম যে যখনই এটার আপডেট পাবো আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে লেটেস্ট আপডেট অনুযায়ী তোমাদের কিন্তু এটা ইলেকশনসের পরেই এটা চালু হতে চলেছে এবং অল ওভার ইন্ডিয়াতে। কারণ তোমরা জানো যে নতুন শিক্ষানীতি অনুযায়ী এটা কিন্তু যে নোটিশটি, সেই নোটিশটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে প্রত্যেক রাজ্য সরকার এবং ইউটিকে মানে ইউনিয়ন টেরিটরিকে কিন্তু পাঠানো হয়েছে কেন্দ্র সরকারের দ্বারা। সেই ক্ষেত্রে তো সেখানে কিন্তু লাগু হতে চলেছে এবং প্রথমত ছ দিনের ট্রেনিং করানো হবে। এই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী, সুপারভাইজার, সিডিপিও সকলেরই কিন্তু এখানটায় ট্রেনিংটা করানো হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে যে বেতন বৃদ্ধির কথা বলা হচ্ছে সেটা প্রুফটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের ক্লিয়ারলি বুঝতে পারবে। তো দেখো, তো তোমরা দেখতে পাচ্ছ এখানটা, তোমরা জানো মানে বেসিক্যালি কী করা হয়, প্রথমত যখনই কেন্দ্রীয় সরকার দ্বারা বাজেট অধিবেশন কমপ্লিট হয় তারপর কিন্তু প্রত্যেকটা রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু বাজেট অধিবেশন হয়, সেখানে বাজেট কিন্তু রাখেন। তো সেই ক্ষেত্রে আজকে যে আপডেটটা উঠে আসছে সেটা হিমাচল প্রদেশ থেকে, ঠিক আছে। এখন কোশ্চেনটা এখানে রইলো যে অন্যান্য রাজ্যে পশ্চিমবঙ্গ বলো, ত্রিপুরা বলো, আসাম বলো, এসব রাজ্যতেও কিন্তু এটার ইম্প্যাক্ট অবশ্যই পড়বে। মানে ইম্প্যাক্ট বলতে কি, অঙ্গনওয়াড়ি কর্মীরা তারা জানতে পারবেন যে অন্যান্য রাজ্যতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের কত টাকা করে বেতন বৃদ্ধি করানো হচ্ছে বা নতুন কী কী স্কিম চালু হচ্ছে। এর জন্য কি যে কোনো রাজ্যে বেতন বৃদ্ধি থেকে শুরু করে অন্যান্য যে ইনফরমেশনসগুলো আসে সেগুলো কিন্তু প্রত্যেকটা কর্মীদেরই জানাটা দরকার। তো যাই হোক, এখানে হিমাচল প্রদেশে কি বলা হয়েছে যে পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে বেতন বৃদ্ধি করে দশ হাজার টাকা করে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন কিন্তু রাখা হলো, এটা বাজেটে প্রস্তাব রাখা হয়েছে। আর অঙ্গনওয়াড়ি সহায়িকাদেরকে দেখতে পাচ্ছ এখানে চারশো টাকা করে বেতন বৃদ্ধি করার পর সাত হাজার টাকা করে এখানে কিন্তু রাখা হয়েছে, মানে এটা তোমাদের মিনি ওয়ার্কারদের সাত হাজার টাকা করে। আর যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা রয়েছেন তাদের তিনশো টাকা করে বেতন বৃদ্ধি করার পর সাড়ে পাঁচ হাজার টাকা করে কিন্তু বেতন নির্ধারিত করা হয়েছে বাজেট অধিবেশনে। তো আশা করি বুঝতে পারলে। তো এই যে এটা অফিসিয়াল আপডেট এবং এটা হিমাচল প্রদেশের আপডেট। তো পশ্চিমবঙ্গে এ বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে কি না? তো দেখো, পশ্চিমবঙ্গে বেতন বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে। সেই ক্ষেত্রে প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই কিন্তু আমরা দেখলাম যে বেতন বৃদ্ধি হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে শুধুমাত্র কি অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের কোনো রকমভাবে করে লাস্ট পাঁচ বছর ধরে বেতন বৃদ্ধি করানো হচ্ছে না এবং করানো হওয়ার নিয়ে কোনো রকম মন্তব্য কিন্তু করা হয়নি। তো সেই ক্ষেত্রে প্রবল সম্ভাবনা রয়েছে ইলেকশনের আগে বা ইলেকশনের পর, মানে ইলেকশনের পরে হতে গেলে পরে কি ইলেকশনের পরে সঙ্গে সঙ্গে কিন্তু ঘোষণা করা হয় না, সেক্ষেত্রে পুজোর আগে আগে হতে পারে। যদি ইলেকশনের আগে তোমাদের ঘোষণা না করা হয় তাহলে পুজোর আগে কিন্তু এখানে অনেকটা চান্সেস রয়েছে তোমাদের বেতন এক হাজার টাকা করে কিন্তু বৃদ্ধি করার সম্ভাবনা। তো যাই হোক, এই আপডেটটা ছিল আজকে ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।